আমন্ত্রণ জানাচ্ছি যারা হচ্ছে এ গ্রেড এবং সরাসরি ডিলারের কাছ থেকে টাইলস কিনতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমরা এই মুহূর্তে সোনারগাঁও টাইলস কোম্পানিতে চলে এসেছি এটি হচ্ছে ঢাকা উত্তরা আহ বারো নম্বর সেক্টর খালপার সংলগ্ন হচ্ছে ভাইদের প্রতিষ্ঠান আর এই প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনি সকল ধরনের পেয়ে যাবেন আমার সাথে আছে প্রতিষ্ঠানের ওনার নাজম ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? ওয়া আলাইকুম আসসালাম শাকিল ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তো ঈদের পরে আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই নতুন নতুন কিছু কালেকশন আজকে দেখাবেন ভাই? জি ইনশাআল্লাহ ভাই আমরা আসলে নতুন যখন কোনো ডিজাইন আসে আমাদের শোরুমে তখন আবার কোন যখন কোনো নতুন কোন উৎসব আসে আমাদের বাংলাদেশে তখন নতুন নতুন ডিজাইনগুলো বেশি লঞ্চ হয় তখন এই ভিডিওগুলো তখনই দিয়ে থাকি বেশি তো আজকে বহুত টাইলস রিলিজ যতগুলো সাইজ আছে বাংলাদেশে

আপনি ওয়ালে যা দিচ্ছেন ফ্লোর ওই পাবে ফ্লোরটা কি হবে অবশ্যই এছাড়া দেখেন সাদা ভিতরে কত সুন্দর সুন্দর টেকচার রেখেছি মার্ভেল টেকচার যেটাকে বলি

যে টাইসের দোকানদাররা ম্যাক্সিমাম এমন হয় যে কথায় কাজে অনেক মিল থাকে না তো আপনার সোনারগাঁও থেকে টাইস নিলে কিন্তু কথায় কাজে মিল পাবে ভাই জি ভাই আমরা আসলে দুই এই সেই করোনা কালীন থেকে শুরু করে আমাদের ভিডিওগুলো আপলোড হচ্ছে ইউটিউবে ফেসবুকে টিকটকে সো এখানে দেখবেন আপনি ভিডিও নিচে কোনো খারাপ কমেন্ট নাই সো আমি খারাপ করলে শুন আপনি খারাপ কমেন্ট পাবেন জি কমেন্ট পাবেন সো আমাদের এটা হচ্ছে পুরন্ত প্রতিষ্ঠান আমার বাবা প্রতিষ্ঠান 1976 সাল থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা আমার বাবা পরিচালনা করছে সো এখানে কোনো খারাপ করার বা কাস্টমারদের দুই নাম করার সুযোগ নাই এটা আমাদের পারিবারিক প্রতিষ্ঠান সো এখান থেকে আমরা চিন্তা করি কাস্টমারদের ফার্স্ট সার্ভিস আমি ভাই বেশ বসছি দুই টাকা প্রফিট করার জন্য অবশ্যই সেটা ভালো প্রোডাক্ট দিয়ে এবং কাস্টমারদের খুশি করে একটা কাস্টমার খুশি করতে পারলে একটা কাস্টমার রিপিট আমাদেরকে রেফারেন্স করে সো এটা আমরা ভাবি চিন্তা করি আর যেহেতু মালিক হিসেবে নিজেই কথা বলতেছি সো এখানে দুই নম্বরই করা বা খারাপ মাল বিক্রি করার কোনো প্রশ্নই আসে না ওকে আমরা আরো কিছু নতুন ডিজাইন দেখাই দেই দেখেন এগুলো অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের সোনার গলে স্কম্বাইতে রেখেছি দেখেন এই যে এই যে স্কাই ভিতরে নতুন নিউ ডিজাইন আসছে হালকা এশের ভিতরে ব্রাউনের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন আসছে এবং 10 16 সাইজও দেখেন ডিপ মিরুলের ভিতরে আছে আমাদের এখানে 24 24 আছে হোমোজেনি হোমোজেনিয়াস আছে গ্লেজ গ্লেজের ভিতরে আছে অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা 24 24 রেখেছি আমাদের এই সোনার গোটা ইস কোম্পানিতে अवेलेबल আছে থেকে কত ভাইয়া 24 24 গুলো অনলি 90 টাকা থেকে শুরু 105 টাকার ভিতরেই अवेलेबल পাবে কতগুলি ডিজাইন হবে আপনার কাছে অসংখ্য 700 থেকে 800 ডিজাইন আছে আমাদের ডিসপ্লেতেই ভাই 7400 হ্যাঁ এই সরাও কিন্তু আপনি আমাদের WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছে আরো পিকচার সংগ্রহ করতে পারবেন যার যেটা প্রয়োজন এই পাশে আছে এখানে আপনার মাইক্রো ক্রিস্টাল গ্লেজ আছে

এবং একদম নতুন দেখেন কত সুন্দর ডেকোটা কিন্তু দুইটা ডেকো হবে দেখেন ভাই এখানে আপনি কিচেনে দিলে কিচেনে ডেকোটা পাচ্ছেন ওয়াশরুমে দিতে চাইলে আপনি সেম ওয়াশরুমে ডেকো পাচ্ছেন ডিপ ডেকো লাইট কম্বিনেশন প্রত্যেকটারই এটারও দেখেন দুইটা ডেকো আসছে এটারও কিচেনে আপনি ডিপ ডেকো লাইট দিচ্ছেন এবং বাথরুমে দিতে চাইলে বাথরুম ডেকোটা আপনি পাচ্ছেন দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা নিয়ে আসছি আমাদের সোনার সোনাগড় স্তম্ভাইতে এছাড়া বারো চব্বিশ ম্যাট সিরিজ আছে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে দেখেন কি সুন্দর পিকচার আছে এখানে নতুন একটা টাইলস আছে একদম না বললেই নয় দেখেন থ্রিডির ভিতরে নিয়ে আসছি দেখেন আপনার রেডিয়ামের ম্যাটের মধ্যে ম্যাট রেডিয়ামের ভিতরে ডিপ ডেকো লাইট চানা ক্যাটাগরিতে দামটা অরিজিনাল অনলি 100 টাকা থেকে 105 টাকার ভিতরে হোমোজেনিয়াস ম্যাট সিরিজের ভিতরে আমাদের সোনা গ্লোস কম্বাইতে এছাড়াও কিন্তু ভাই দেখেন 24 24 কিন্তু আমাদের হাই গ্লোসি গ্লেস স্টাইলস আছে যেগুলো আপনি কিচেন স্ল্যাব ইউজ করতে পারেন বারো মাসের করিডর ইউজ করতে পারেন এই টাইস্টেরও सेम দুইটা ডেকো নিয়ে আসে দেখেন ডিবিএস সিরিজের

এগুলো পি সিরিজ বলি আমরা দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো রেঞ্জও একশো টাকা একশো পাঁচ টাকার ভিতরে এবং আমাদের কাছে রাস্টিক ও আছে ভাই দেখেন ম্যাট সিরিজের ভিতরে চব্বিশ চব্বিশ আছে অসংখ্য ডিজাইন প্রত্যেকটির সাথে আমার ম্যাচিং

খাওয়ার মেইন রোড সোনাগাও জনপদ রোডের ডাস্ট বাংলা সাথে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশান্য ওকে তো ঠিক আছে নাজিম ভাই অনেক অনেক ধন্যবাদ ভিউর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রবাসে বসে দেশে বসেও কিন্তু অর্ডার দিয়ে নিতে পারেন